তুমি শুধু চলেই যাওনি, তুমি চলে যাবার পর আমার সব কিছু কেমন যেন থমকে গেছে। তুমি নীরবে চলে গেলে খুব সহজে, আর আমার আত্মার ভেতরের সব কিছু কেমন শব্দহীনভাবে ভেঙে পড়ল। তুমি চলে যাবার পর আমি অনেককে বোঝাতে চেষ্টা করেছি তুমি কতটা আমার প্রয়োজন ছিলে, কিন্তু আমি কাউকেই বোঝাতে পারিনি। তুমি ছিলে আমার অভ্যেসের মতো, প্রতিদিনকার প্রিয় অনুভবের মতো। তুমি চলে গেলে আর কিছুই আমার আর আগের মতো থাকলো না, না সকাল, না রাত, আর না আমি। তোমার চলে যাওয়া মানে শুধু দূরত্ব নয়, এটা ছিল আত্মার এক পাশ হারিয়ে ফেলা। আমি এখনো খুঁজি তোমার ফেলে যাওয়া স্পর্শ, হাসি আর নিঃশ্বাস। তবু আমি সবসময় বলি, সুখে থেকো, তুমি যেখানেই থাকো, শুধু তুমি মনে রেখো কেউ একজন আজও তোমায় ভীষণ ভালোবাসে।